বলছি তো সব জায়গায় তো পোলাও হান্ডি চিকেন মানে নন ভেজ যে আইটেমগুলো ছিল, তা তুমি হট করে নিরামিষ আইটেমটা কেন ধরলে?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ বলতে গেলে দাদা আমার তো কুলফির ব্যবসা, আমি আগাগোড়াই বলে এসেছি, ওটা আমাদের আদি ব্যবসা।
আচ্ছা, কুলফি নেই আজকে?
তো আমি ওটা কুলফিটা আজকে একটু বন্ধ আছে, আজকে চাপটা বেড়েছে, ছেলে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে গিয়ে কুলফিটার জায়গায় দাদা সত্যি কথা বলতে গেলে কুলফিটা করার পরে তারপরে ওই ঘুরে ঘুরে করতাম, মা বানিয়ে দিত।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মা নিরামিষভাবে চিকেন একটা ছোট আইটেম মানে ছোট কোয়ান্টিটিতে জিনিস বানাতে গেলে চিকেনটা আনলে আমার পোষাবে না বা এটা সেরকম জায়গায় আসবে না বলে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আলুর দম দিয়ে বাসন্তী পোলাও দিয়ে চালু করে দেখা যায়।
ওকে।
ওরকমভাবে সাইকেলে করে করতাম। তো সেই থেকে এখন হচ্ছে গিয়ে একটা সেট আপ আর কি হয়ে গেছে ছোট্ট করে।
এখন ছোট্ট একটা সেট আপ করে ফেলছো। ওকে,
স্থায়ী।
হ্যাঁ, স্থায়ী সেট আপ হয়ে গেছে এখন।
হাই, ওকে ওকে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
এই হচ্ছে প্রথম দিন কতটুকু নিয়ে বেরিয়েছিলে সাইকেল করে?
খুব ভালো। একদম একদম ফার্স্ট দিন, একদম ফার্স্ট দিন আমি পোলাও নিয়েছিলাম 1 কিলো চালের, আর ফ্রাইড রাইস তো নিয়ে নি সেদিনকারে, ঠিক আছে।
একদম ফার্স্ট দিন? আচ্ছা আচ্ছা, আজকে বর্তমানে কত যাচ্ছে?
বর্তমানে আজকে আছে হচ্ছে গিয়ে পোলাও, শুধু পোলাও বলবো, টোটাল মিলিয়ে হচ্ছে গিয়ে 15 কিলো 16 কিলো আছে টোটাল।
দুটো সব মিলিয়ে বলো না কত? 16 কিলো। ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছ মাত্র কিন্তু 10 মিনিট হয়েছে দোকানটা, মানে দাদার দোকানটা খুলেছে, রানাদার দোকান।
11 কিলো।
আর দোকানের সামনে ক্রাউডনেসটা দেখো, জাস্ট কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে কিন্তু, মানে কি বলবো, ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম। কে তো চলো, ও লাগলে আবার দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওরে সাবাস।
আর দেবো দাদা?
আচ্ছা, আলুর দম লাগলে দাও, পনির পানিরটা না, ওকে, শুধু আলুর দম।
হ্যাঁ, পানিরটা না, না আসেন দাদা।
ওকে, দেখতে পাচ্ছ
এটা কি চিলি পনির নাকি?
হ্যাঁ,
এই চিলি পনিরটা দেখো। ও হো, আচ্ছা,
ক পিস যায়?
4 পিস আছে।
4 পিস।
হ্যাঁ, এই সাইজের
আচ্ছা, 4 পিসে কত রাখছো প্রাইসটা?
80 টাকা। যদি চালের দম নেবে 4 পিস পনির যাবে, ফ্রাইড রাইস দিয়ে বা পোলাও দিয়ে 4 পিস।
80 টাকা তাই তো? ওকে।
আচ্ছা, এই অ্যাড্রেস।
তো ওয়েট ওয়েট গাইজ, মোটামুটি কিন্তু আজকে কিন্তু আমি চলেছি কিন্তু আবার হাবড়া স্টেশনে। না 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 না, হাবড়া স্টেশন মানে কিন্তু জ্যোতিদি কিংবা বাচ্চার বিরিয়ানি না, এখন কিন্তু আরেকটা দাদাও কিন্তু ভালো, যেটা কিন্তু রানাদা। মোটামুটি কিন্তু বাসন্তী পোলাও সাথে কিন্তু চিকেন কষা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। মোটামুটি বাসন্তী পোলাও আর হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির, এগুলোই কিন্তু পাওয়া যাচ্ছে পুরো নিরামিষ আইটেম। ওকে, তো মোটামুটি সেই জন্য কিন্তু একদম পুরো ফাটা পুরো রোদের মধ্যে কিন্তু চলে এসেছে কিন্তু হাবড়া স্টেশন। এখন দাঁড়িয়েছে কিন্তু এরপরে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখনও দোকান খোলেনি, মোটামুটি একটু পরে দোকান খুলে ফোন করেছিলাম রানাদার কাছে, রানাদা বলছে একটু দাঁড়াও, 10 মিনিট দাঁড়াও, আসছি। বাড়িতে রান্না বান্না মানে রান্না টান্না হয়ে গেছে। তো মোটামুটি ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। দাদা কিন্তু আগে কিন্তু সাইকেল নিয়ে ঘুরে ঘুরে কিন্তু মানে ঘুরে ঘুরে কিন্তু বাসন্তী পোলাও মানে দুয়ারে বাসন্তী পোলাও কিন্তু সেল করতো। এখন কিন্তু দাদা কিন্তু নতুন কিন্তু দোকান কিনেছে হাবড়া স্টেশনে, আর সেখানে এসেছি। তো মোটামুটি ভিডিওটা দেখতে থাকো, যারা চ্যানেলে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করো। আর কথা বাড়ানো, আর এত পরিমাণে রোদ আর পাচ্ছি না, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
20 minutes later.
না না, ভালোই কোয়ান্টিটি বেড়েছে। যাই হোক, আমি বলেছিলাম মনে আছে যে তোর কোয়ান্টিটি অনেক বাড়বে।
একদম একদম।
তো দোকান খুলবি তো?
লোক আলুরদম যাচ্ছে। ওকে,
কি চিলি পনির কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
সবই পাওয়া যাচ্ছে মোটামুটি নাকি?
হবে না হবে না হবে না হবে না। আরে তোমার থেকে তোলো, তুমি কি করছো বলো তো, আমাকে বুঝাও না। তোমার বাইরে আনো, বাইরে আনো, বাইরে আনো, তোমার দ্বারা বুঝতে পেরেছি আমি।
ওপরে উপরে তুলতে হবে।
সরে যাও, সরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, উপর দিয়ে দেবো, ডাইরেক্ট নেবা। কটা ভাই
সব কিছুই তো নিরামিষ নাকি?
পারবে? হ্যাঁ পারবে না আমাকে।
1 hour later.
তো মোটামুটি দাদার দোকান কিন্তু একদম সেট আপ কিন্তু কমপ্লিট। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
একদম। তো মোটামুটি গরম কেমন লাগছে?
হ্যাঁ বিরাট ভাবে, বিরাট।
বিরাট গরম। তো মোটামুটি আজকে কিন্তু লেট হয়ে গেছে নাকি?
হ্যাঁ আজকে একটু লেট হয়ে গেছে, আজকে না ইদানিং কদিন ধরে ফার্স্ট টাইম লেট হচ্ছে আমার একটু, যেহেতু আমার এখনো আমি আগের দিনও বলেছিলাম আমার এখনো ছেলে সেটিং হয়ে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যেখানে তিনজনের চারজনের কাজ সেখানে একজনের উপর হচ্ছে পুরোটা।
একজনের ওপর। আচ্ছা আচ্ছা
হ্যাঁ তার ভিতরে ভাই আছে, ভাই হালকা হেল্প করে, হুম হালকা কাজে লাগে ভাইও একটু বিষয়।
আচ্ছা
কাকু বলেন আপনারটা।
আচ্ছা।
কাকু পোলাও আলুর দম, পোলাও আলুর দম খাবেন তাই তো?
তো মোটামুটি দেখতে পাচ্ছ দাদার দোকানে কিন্তু সেট আপ কিন্তু মোটামুটি কিন্তু কমপ্লিট। এখানে একটা হাঁড়ি, এখানে একটা হাঁড়ি, এখানে একটা হাঁড়ি, আর এই একটা ছোট্ট গামলা। তো মোটামুটি এখানে যা দেখতে পাচ্ছি হালকা পাতলা মোটামুটি এখানে কিন্তু আছে পোলাও, ঠিক আছে। আর এখানে দাদা এটাতে কি আছে?
ওটাতে ফ্রাইড রাইস আছে।
Fried rice. ওকে, তো এই হচ্ছে ফ্রাইড রাইস আছে। এটাতে এটাতে
কোনটা দাদা? এটাতেও পোলাও আছে, এটাতেও পোলাও আছে।
আচ্ছা, আর এটাতে আলুর দম নাকি?
না না ওটাতে আছে হচ্ছে গিয়ে তোমার চিলি পনির, আলুর দম নিচে আছে দাদা।
চিলি পনির। আর আলুর দম কোথায় তাহলে? আচ্ছা, আলুর দম নিচে আছে।
হ্যাঁ তুলবো, আলুর দমও তুলবো।
তো মোটামুটি এই হচ্ছে দাদার ছোট্ট দোকান। আলুর দম তুলে দেয় তো ওপরে।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি দোকানটা হয়তো একটু বড় হলে জিনিসটা দেখতে আরো সুন্দর হতো নাকি?
একদম একদম একদম। হ্যাঁ সেটাই, আমার ওইটাই একটু মেন প্রবলেম হয়ে গেছে, এছাড়া সব ঠিক আছে।
ওকে, তো প্রবলেম হয়ে গেছে। তো মোটামুটি চলো আস্তে আস্তে দাদার দোকানটা সেট আপ করতে থাকো, আর একটু বাকি আছে, তারপর তো দাদার সাথে তো কথা তো অবশ্যই তো বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ঠিক আছে, দেখতে পাচ্ছ মাত্র কিন্তু 10 মিনিট হয়েছে দোকানটা, মানে দাদার দোকানটা খুলেছে, রানাদার দোকান। আর দোকানের সামনে ক্রাউডনেসটা দেখো, জাস্ট কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে, কিন্তু মানে কি বলবো, ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম, মানে ভাবছি ভিডিও করতে পারবো কি পারবো না এই রোদের মধ্যে। ওহো, তো চলো ভিডিওটা দেখতে থাকো, জাস্ট ইন্টারেস্টিং একটা কিন্তু ভিডিও হচ্ছে। ওকে,
সেই আলু দিয়ে পনির দিয়ে 80 টাকা, দু পিস আলুর দমও যাবে। ওটাই তো খাবেন তাই তো? কি খাবেন?
পোলাওটার দাম কত?
পোলাও 60 টাকা দাদা আলুর দম দিয়ে, আর পনির দিয়ে নিন, পনির ফ্রাইড রাইস 60 টাকা আলুর দম দিয়ে, পনির দিয়ে নিলে ওটা একটু বাড়বে 80 টাকা।
আর পনির, পনির দিয়ে ফ্রাইড রাইস কত বাড়বে? তাহলে একটা কাজ করো, পনির দিয়ে একটা ফ্রাইড রাইস পার্সেল করো, আর একটা পোলাও দিয়ে আলুর দম পার্সেল।
হুম হ্যাঁ হচ্ছে না, কাজ হচ্ছে না ভাই আজকে, অসুবিধা হচ্ছে।
বাইরের আলুটা করতে পারবি না?
তুই কর কর, আমি করছি কর, একাই আলু কর, আমি যা করার করে দিচ্ছি।
তুই এক কাজ কর, আগে সবার বড় একটা কাজটা কর। এই এটা হ্যাঁ এই দেখো, ওই যে ডাস্টবিন আছে দাদা।
আর ফ্রাইড রাইস দিয়ে নিলে ওই আর ওই চিলি পনির।
ফ্রাইড রাইস দিয়ে নিলেও সেম দাদা, 80 টাকা।
ঠিক আছে, তাহলে দুটো দিও।
ফ্রাইড রাইস দিয়ে দুটো
একটা ফ্রাইড রাইস দিয়ে আর একটা এই পোলাও দিও, ঠিক আছে?
প্রায় বাড়ি বালি বালি আনতে
কটা পনির নেবে? পোলাও আলুর দম। তোমার তোমার
আমার একটা ফ্রাইড রাইস দিয়ে আর একটা ওই পোলাও দিও।
আমাদেরই জন্য জানিস তো, আমরা দু হাত যেখানে রেখে দেবো তারপরে কাস্টমার।
দুটো পনির মানে?
2,000 years later.
মোটামুটি দাদা কিন্তু অনেকক্ষণ পর কিন্তু ফাঁকা হলো, এতক্ষণ যা চাপ ছিল দাদার কাছে জাস্ট অন্য লেভেলের। দাদা মোটামুটি কি হাত ফাঁকা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশিও হয় কোনো সময়।
এরকম কি চাপ হয় নাকি এর থেকে বেশি হয়? বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি ফাঁকা এখন, তাই তো? তো চলো একটু হালকা করে কথা বলতে। দাদা তোমার কাছে মানে মানে পুরো নিরামিষ, তাই তো?
হুম।
প্রাইস কেমন কি আছে আর কি কি পাওয়া যায়?
আমার কাছে বাসন্তী পোলাও আছে। বাসন্তী পোলাও এই যে এটা বাসন্তী পোলাও আছে।
আচ্ছা
বাসন্তী পোলাও আলুর দম দিয়ে নিলে, বাসন্তী পোলাও আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির কাকু।
নিরামিষ।
হ্যাঁ, আমার নিরামিষ আইটেম কাকু। হুম।
আচ্ছা দাদা বলো।
হ্যাঁ, তো বাসন্তী পোলাও আলুর দম দিয়ে বা ফ্রাইড রাইস আলুর দম দিয়ে নিলে সেটা 60 টাকা প্রাইস রেখেছি আমি।
ওকে,
আর যদি চিলি পনির দিয়ে নেওয়া হয় তাহলে চিলি পনির যতটা কোয়ান্টিটি দিয়ে আমি যাবে, 4 পিস চিলি পনির দিয়ে গ্রেভি দিয়ে সব কিছু দিয়ে, আর তার সাথে 2 পিস আলুর দমও যাবে, সেটা 80 টাকা রেখেছি।
এটা আলুর দম নাকি?
হ্যাঁ, এটা আলুর দম আছে।
একটু দেখাও দেখি, একটু আলুর দমটা দেখাও।
ওকে, আচ্ছা আলু ক পিস যাবে?
আলু 4 পিস যাবে।
4 পিস।
হুম
ওকে, সাইজ তো ভালো বড় বড় গো।
হুম,
ওকে, আহা একদম নিরামিষ, সব নিরামিষ তাই তো?
হ্যাঁ, সব নিরামিষ।
ওকে, তো মোটামুটি রান্না কি তুমি করো বাড়িতে?
আর রান্না মা করে, যখন কম কোয়ান্টিটি ছিল ফার্স্ট টাইম থেকেই মাই করতো, মা এখন আস্তে আস্তে শিখিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
তো কিছু কিছু কাজ নিজেরও করতে লাগে, নাহলে এতটা কোয়ান্টিটিতে মা একা তো করে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে তাই তো।
তো সব মিলিয়ে ঝুলে চলে। হ্যাঁ, দোকান মোটামুটি আমি 1টার থেকে 1:30 ওপেনিং করে দিই।
তোমার দোকান কখন থেকে খুলছো আর কতক্ষণ চলে? কতক্ষণ?
চলে মোটামুটি 9টা 9:30।
9টা 9:30 পর্যন্ত।
হুম হুম হুম, হ্যাঁ, পুরো নিরামিষ খাবার।
পুরো নিরামিষ খাবার, কোনো ভেজ কোনো মানে নন ভেজ কোনো কিছু নেই, তাই তো?
না না,
ওকে, তো চলো। ও লাগলে আবার দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওরে সাবাস।
আর দেবো দাদা?
আচ্ছা আলুর দম লাগলে দাও, পনির?
হ্যাঁ, পানিরটা না, না।
পনিরটা না, ওকে শুধু আলুর দম। ওকে, দেখতে পাচ্ছ
আসেন দাদা।
এটা কি চিলি পনির নাকি?
হ্যাঁ, এটা চিলি পনির, এই চিলি পনির আছে।
এই চিলি পনিরটা দেখো। ও হো আচ্ছা,
ক পিস যায়?
পনিরের সাইজ 4 পিস যায় পনির, এই যে, হ্যাঁ এই সাইজের পনির, এই যে।
4 পিস। আচ্ছা, 4 পিসে কত রাখছো প্রাইসটা?
হ্যাঁ 80 টাকা, 2 পিস আলুর দম যাবে, 4 পিস পনির যাবে, ফ্রাইড রাইস দিয়ে বা পোলাও দিয়ে, যার সাথে ইচ্ছে আপনার।
80 টাকা, তাই তো? ওকে।
আচ্ছা আচ্ছা, এই অ্যাড্রেসটা একটু যদি বলে দিতে।
অ্যাড্রেসটা হাবড়া স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, বনগাঁর দিকে শেষ মাথা।
শেষ কথা, তাই তো?
হ্যাঁ, খোলার টাইমিং আছে 1:30 থেকে রাত্রি 9টা।
খোলা টাইমিংটা কি আছে? রাত্রি 9টা, তাই তো? এই সময় আসলেই সব কিছু খাবার পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ পেয়ে যাবে। এবারে দেখা গেল হয়তো 1:30টার জায়গায় 2টো হতে পারলো, আবার হয়তো দেখা গেল 9টার জায়গায় 8:30টায় বন্ধ হয়ে যেতে পারলো। এর থেকে বেশি আর কিছু হয়নি দুপুরে।
আচ্ছা, প্রতিদিন খোলা তো নাকি?
হ্যাঁ প্রতিদিন খোলা, শুধু রবিবার বন্ধ, সানডে অফ।
সানডে অফ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সানডে অফ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
বলছি তো সব জায়গায় তো পোলাও, হান্ডি চিকেন মানে নন ভেজ যে আইটেমগুলো ছিল, তা তুমি হট করে নিরামিষ আইটেমটা কেন ধরলে?
হ্যাঁ হ্যাঁ। নিরামিষ বলতে গেলে দাদা আমার তো কুলফির ব্যবসা, আমি আগাগোড়াই বলে এসেছি, ওটা আমাদের আদি ব্যবসা।
আচ্ছা, কুলফি নেই আজকে?
তো আমি ওটা কুলফিটা আজকে একটু বন্ধ আছে, আজকে চাপটা বেড়েছে, ছেলে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো হচ্ছে গিয়ে কুলফিটার জায়গায় দাদা সত্যি কথা বলতে গেলে কুলফিটা করার পরে তারপরে ওই ঘুরে ঘুরে করতাম, মা বানিয়ে দিত।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মা নিরামিষভাবে চিকেন একটা ছোট আইটেম মানে ছোট কোয়ান্টিটিতে জিনিস বানাতে গেলে চিকেনটা আনলে আমার পোষাবে না বা একটা সেরকম জায়গায় আসবে না বলে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আলুর দম দিয়ে বাসন্তী পোলাও দিয়ে চালু করে দেখা যায়।
ওকে।
ওরকমভাবে সাইকেলে করে করতাম। তো সেই থেকে এখন হচ্ছে গিয়ে একটা ছোট সেট আপ আর কি হয়ে গেছে
এখন ছোট্ট একটা সেট আপ করে ফেলছো।
মানে
ওকে,
ছোট্ট করে।
স্থায়ী
হ্যাঁ স্থায়ী সেট আপ হয়ে গেছে এখন।
হাই, ওকে ওকে, এই হচ্ছে ব্যাপারটা, তাই তো?
হ্যাঁ এই হচ্ছে বিষয়।
ওকে।
মানে আগের থেকে এখন কি রেসপন্স কেমন আছে?
রেসপন্স খুব ভালো দাদা, রেসপন্স খুব ভালো।
আচ্ছা, প্রথম দিন কতটুকু নিয়ে বেরিয়েছিলে সাইকেল করে?
একদম একদম ফার্স্ট দিন, একদম ফার্স্ট দিন আমি পোলাও নিয়েছিলাম 1 কিলো চালের, আর ফ্রাইড রাইস তো নিয়ে নি সেদিনকারে, ঠিক আছে।
একদম ফার্স্ট দিন? আচ্ছা আচ্ছা, আজকে বর্তমানে কত যাচ্ছে?
বর্তমানে আজকে আছে হচ্ছে গিয়ে পোলাও, শুধু পোলাও বলবো, টোটাল মিলিয়ে হচ্ছে গিয়ে 15 কিলো 16 কিলো আছে টোটাল।
দুটো সব মিলিয়ে বলো না কত? 16 কিলো। ওকে,
11 কিলো পোলাও আছে, 6 আর 5 কিলো হচ্ছে গিয়ে রাইস আছে।
ফ্রাইড রাইস, তাই তো?
কতদিন হলো বয়স দোকানে? মানে আচ্ছা, জল খেয়ে নাও।
আর দোকানের বয়স হলো আজকে নিয়ে মোটামুটি 20 দিন, আর আমি এমনি লোকালিটি ধরো 1 মাস 10-15 দিন করেছি।
আচ্ছা, মানে 1.5 মাসে, তাই তো?
বলেন দাদা।
10 minutes later.
তো মোটামুটি ফাইনালি কিন্তু গাইস দাদার দোকান থেকে, মানে রানাদার দোকান থেকে কিন্তু নিরামিষ আইটেমটা নিয়েছি, জাস্ট অল্প করে কোয়ান্টিটি নিয়েছি, কারণ হচ্ছে এত পরিমাণে গরম, এতক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি সকাল থেকে, আর ভালো লাগছে না। তো মোটামুটি হালকা করে একদম পুরো বাসন্তী পোলাও নিয়েছি, 2 পিস আলু নিয়েছি, আর এখানে কিন্তু 2 পিস কিন্তু পনির, মানে চিলি পনির নিয়েছি, যার কিন্তু প্রাইস নিয়েছি কিন্তু মাত্র কিন্তু 80 টাকা। আরও কিন্তু কোয়ান্টিটি যাবে, আরও অনেকটা করে, আমি কিন্তু অল্প জাস্ট একটু টেস্ট করার জন্য অল্প একটু নিয়েছি। তো চলো মোটামুটি টেস্ট করে দেখো, মোটামুটি গন্ধ কিন্তু জাস্ট অসাধারণ। এখানে কিন্তু দেখছি বাদাম আছে, এখানে কাজু, এমনি সিম্পল বাদাম, কাজু বাদাম, এখানে কিশমিশটা দেখছিলাম ওখানে আছে কিন্তু কিশমিশটা পড়েনি, এটা তেজপাতা। তো চলো স্মেলটা কিন্তু জাস্ট অসাধারণ। ওকে, তো চলো হালকা করে একটু আলুর দমটা মাখিয়ে খেয়ে দেখি।
একটু রাখিস।
অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। তো মোটামুটি হালকা পনিরের ঝোলটা দিয়ে মিক্স করে, হালকা পনিরটা দিয়ে মিক্স করে চলো খাওয়া যাক। পনিরের টেস্টটা পুরো আলাদা রকম, আমার কিন্তু বেশ দারুণ চলো খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। তো চলো মোটামুটি গাইজ খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু খেলাম, জাস্ট ঘাম বেরিয়ে গেছে। ওকে, তো চলো বেশি কিছু বলার নেই, আমার কিন্তু জাস্ট কিন্তু অসাধারণ লেগেছে। এবার তোমাদের রিভিউ নিলে অবশ্যই কিন্তু রানার দোকানে আসতে হবে। আর মোটামুটি দেখতে পাচ্ছি এই যে পিছনে কিন্তু হাবড়া স্টেশন, একদম কিন্তু স্টেশন কিনে উপরে কিন্তু দাঁড়িয়ে আছে লাস্ট মুহূর্তে। এদিকে কিন্তু বনগাঁ চলে গেছে পিছনের দিকে। এ কাকা কি বলছে বাউনা, এ বাউনা কাকা কি বলছে, ওই কাকা কি বলছিল। তো চলো আজ ভিডিও এটুকু রাখা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা মানে অনেক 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 পরিমাণে শেয়ার করো। আর যারা চ্যানেল প্রথম তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাও কিন্তু ফলো করে রাখো। সব ভিডিও কিন্তু আমি ওখানে দিয়ে দিই আগে শর্ট ফিল্ম ট্রেলার। ওকে, তো চলো আর কিছু বলার নেই। ওকে, আর যাও যারা চ্যানেল প্রথম চ্যানেলটা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আর দোকানটা হচ্ছে এই যে দোকান, আর মোটামুটি এখনও কিন্তু দোকানে কিন্তু লোকজন কিন্তু ভরপুর। ওকে, আর মোটামুটি এই হচ্ছে হাবড়া স্টেশন, একদম লাস্ট মুহূর্তে এদিকে কিন্তু চলে গেছে বনগাঁ। আর এখানেই তো চলো ভিডিওটা টাটা বাই বাই। আর প্লিজ একটু সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে দেবো। ওকে।